সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস ও বিজেপির সংঘর্ষে গ্রেপ্তার ৪। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী থানার জেলিয়াখালীর পাখিরালয় এলাকায় গতকাল তৃণমূল কংগ্রেস ও বিজেপির কর্মীদের মধ্যে সংঘর্ষে ৮ জন আহত হয়। এরপর উভয় পক্ষ থেকে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে সন্দেশখালী থানার পুলিশ তদন্ত শুরু করে পাখিরালয় থেকে ২ জন তৃণমূল কংগ্রেস কর্মী ও ২ জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। ধৃত ৪ জনকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় সন্দেশখালী থানার পুলিশের পক্ষ থেকে। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
হ্যাঁ, গন্ডগোলটা তেমন কিছু না, গন্ডগোলটা অ্যাকচুয়ালি একটা মুরগি নিয়ে গন্ডগোলটা ওরা করতে চেয়েছিল, কিন্তু মুরগিটা না, সম্পূর্ণ ওটা উল্টে দিয়েছে। আমরা বিজেপি করি, ওরা টিএমসি করে। এখন <clears throat> ওদের একটা রাগ ছিল আমাদের উপরে, সেই রাগের উপর থেকে আজকে সকালবেলা সাইফুদ্দিন মোল্লা মানে উপপ্রধান, তার কিছু গুন্ডা বাহিনী, মুস্তান বাহিনী পাঠিয়েছে। ওনার ভাইও ছিল, ভাইয়ের নাম হচ্ছে নাসির মোল্লা, আর কিছু কিছু লোক ছিল, খাদেম মোল্লা, আতা মোল্লা, মোতালেব মোল্লা, লিয়া মোল্লা, আচ্ছা নবির আলী মোল্লা, গোলাম আলী মোল্লা, মহিদ আলী মোল্লা, ছাত্র আলী মোল্লা, মানে আরও অনেকেই ছিল। আমাদের এই ধরুন 12 জনের মতন আহত হয়েছে। মারলো আমরা, ওদের হচ্ছে ইস্যু হচ্ছে আমরা বিজেপি করি, এটা ভোটের সময় হয়েছিল, তখন মারতে পারিনি গো, সেই রাগটা এখন মিটিয়েছে।
দেখুন, সন্দেশখালিতে বিজেপি আবার একটা নতুন চক্রান্ত তৈরি করতে চাইছে। এই সময় দাঁড়িয়ে বিজেপি ইমাম মুয়াজ্জিনদের উপরে কীভাবে ঘৃণ্য চক্রান্ত করে বা ষড়যন্ত্র করে তাদেরকেও আক্রমণ করতে ছাড়ছে না। তাদের সঙ্গে সকালবেলা ওই ইমামদের সঙ্গে সকালবেলায় তারা অযাচিতভাবে গণ্ডগোল, অশান্তি বাঁধানোর চেষ্টা করেছে। সেইখানে এলাকার সাধারণ তৃণমূল সমর্থক দেখতে গেছে কি ঘটনা ঘটেছে। তারা এরকম ঘৃণ্য চক্রান্ত তৈরি করেছে যে আগ্নেয় অস্ত্র সহ দা সঙ্গে নিয়ে তারা গেছে। সেখানে যখন তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা গেছে, তাদের উপরে একদম ঘৃণ্যতম আক্রমণ এবং তাদের দা দিয়ে কোপানো হয়েছে, মাথায় কোপ মেরেছে, আগ্নেয়াস্ত্র দিয়ে তারা হচ্ছে গুলি করেছে।
হাসপাতালে আমাদের বিজেপি কর্মীদেরকে টিএমসি হারমাদ বাহিনীরা প্রচণ্ড মারধর করেছে, দুজনের অবস্থা সংকটজনক। তো কর্মীদের পাশে আসা আমার কর্তব্য, দেখতে এসছি কি অবস্থায় আছে। টিএমসি হারমাদরা আমাদেরকে মেরেছে, আবার আমাদের কর্মীদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে। যারা ওদেরকে রেস্কিউ করে হসপিটাল পর্যন্ত নিয়ে আসতে চাইছিল কিংবা ওই মারধরের ভিডিও করছিল, তাদেরকে তুলে নিয়ে গেছে। তো কি অবস্থা আছে আমরা থানায় যাব, কৈফিয়ত চাইবো কেন আমাদের কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আর আহত কর্মীদের পাশে থাকার জন্যই আমরা এসেছি হসপিটাল।